কুরবানীর সাথে সন্তানের আকিকা দেওয়া যাবে কিনা, আকিকার গোশত নিজেরা খেতে পারবে কিনা, এমন সব গুরুত্বপূর্ণ মাসআলা নিয়ে আজকের ভিডিও। সবগুলো মাসআলা সম্পূর্ণ জানতে অনুরোধ করব কেউ ভিডিওটি টেনে দেখবেন না। কত অযথা ভিডিওই তো আমরা দেখি। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, বা আমাদের পেজটি লাইক ও ফলো করে যান। তো চলুন আপনাদেরকে আজকে এই গুরুত্বপূর্ণ মাসআলাগুলো বলে দিই। প্রথমে আপনাদেরকে বলবো যে কুরবানির সাথে সন্তানদের আকিকা দেওয়া যাবে কিনা। শেষে বলবো আকিকার গোশত নিজেরা খেতে পারবে কিনা বা সন্তানের মা খেতে পারবে কিনা। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ তাআলা কখনো বান্দার ওপর এমন কোনো কিছু চাপিয়ে দেন না যা বান্দার সাধ্যের বাইরে। আমাদের মধ্যে অনেকে আছে যারা সন্তানদের আকিকা আলাদাভাবে খাসি দিয়ে বকরি দিয়ে দেওয়া সম্ভব না বা সামর্থ্য নাই। কারণ ছেলে সন্তানের জন্য আকিকা দিতে হলে দুইটা খাসি লাগবে, মেয়ে সন্তানের জন্য আকিকা দিতে হলে একটা খাসি লাগবে। তো এইভাবে খাসি দিয়ে আকিকা দেওয়া আমাদের সমাজে অনেকে সামর্থ্য নাই, তৌফিক নাই। তো তাদের ক্ষেত্রে আল্লাহ তাআলা একটু ছাড় দিয়েছেন, সুযোগ দিয়েছেন যে তারা কোরবানির সাথে সন্তানের আকিকা দিয়ে ফেলতে পারবে। তবে আপনাকে এখানে কিছু বিষয় ফলো করতে হবে, কিছু বিষয় মেন মানতে হবে। এক নম্বর, আপনি যে গরুতে কোরবানি দিতেছেন ওই গরুতে আপনি কোরবানির জন্য আপনার এক নাম দিতে হবে, আর সন্তানদের আকিকার জন্য আরেক নাম দিতে হবে। অনেকে একটা নাম দেয়, এক নামের ভিতরে কোরবানিরও নিয়ত করে, আকিকারও নিয়ত করে। তাদের ক্ষেত্রে কিন্তু কোরবানিও হবে না, আকিকাও হবে না। কোরবানির সাথে আকিকা দেওয়ার নিয়ম হলো, আপনি আপনার উপর যদি কোরবানি ওয়াজিব হয়ে থাকে তাহলে প্রথমে আপনাকে কোরবানির জন্য আলাদা একটা নাম দিতে হবে। যেহেতু কোরবানি হলো ওয়াজিব, আকিকা হলো নবীর সুন্নত। আপনি প্রথমে কোরবানির জন্য একটা নাম দিবেন, তারপরে আপনার ছেলের জন্য যদি আকিকা দেন তাহলে ছেলের ক্ষেত্রে যেহেতু দুইটা খাসি, এজন্য কোরবানি গরুতে আকিকার জন্য দুইটা নাম দিতে হবে ছেলে আকিকা দিলে। তবে কারো যদি দুইটা নাম দেওয়ার সামর্থ্য না থাকে তাহলে আকিকার জন্য একটা নাম দিলেও আকিকা আদায় হয়ে যাবে।
তাহলে আপনাকে ছেলের জন্য আকিকা দিলে মোট দুইটা নাম দিতে হবে, একটা হলো আপনার কোরবানির জন্য, আরেকটা হলো আকিকার জন্য। এক নাম দিয়ে তার মধ্যে কোরবানিরও নিয়ত করা, আকিকারও নিয়ত করা হবে না। তো সম্মানিত দিনী ভাই বোন, কোরবানি গরুর সাথে আপনি যদি আকিকা দিতে চান, আপনাকে প্রথমে নিজের জন্য কোরবানি নাম দিতে হবে একটা, এবং আকিকার নাম দিতে হবে আরেকটা। এইভাবে যদি আপনি আকিকা আদায় করেন তাহলে আপনার আকিকা আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে আমাদের সমাজে একটা বিষয় আছে যে অনেক জায়গায় একটা কথা প্রচলিত আছে যে আকিকার গোশত নিজেরা খাওয়া যায় না, বা আকিকার গোশত যেই সন্তানের আকিকা দেওয়া হয়েছে তার মা খেতে পারবে না। এই সম্পর্কে শরীয়ত কি বলে আসুন এখন আপনাদেরকে জানিয়ে দিই। প্রিয় ভাই বোন, আকিকার ক্ষেত্রে নিয়ম হলো আকিকার গোশতের নিয়ম কুরবানি গোশতের নিয়মের মতোই। অর্থাৎ কুরবানি গোশত যেমন নিজেরা খেতে পারে এবং আত্মীয় স্বজনকে দিতে পারে, গরিব অসহায় মানুষদেরকে দিতে পারে, ঠিক তেমনইভাবে আপনি আকিকার গোশতও নিজেরা খেতে পারবেন, আত্মীয় স্বজনকে দিতে পারবেন এবং গরিব মিসকিন অসহায়দেরকে দিতে পারবেন। অনেক জায়গায় একটা কথা প্রচলিত আছে যে আকিকার গোশত মা খেতে পারবে না, এটা সম্পূর্ণ ভুল এবং মানুষের বানোয়াট কথা। বরং আমি বলবো মা আরও এক টুকরা বেশি খাবে, কারণ মায়ের কারণেই তো সন্তান এসেছে দুনিয়াতে, আর সন্তানের কারণেই তো আকিকা হচ্ছে। এজন্য সন্তানের আকিকার গোশত মা একটু বাড়িয়ে খাবে। তো সম্মানিত দিনী ভাই বোন, কোরবানি আসলে এই প্রশ্নগুলো, এই মাসআলাগুলো আমাদের অনেকের ভিতরে ঘুরপাক খায় যে কোরবানির সাথে সন্তানের আকিকা দেওয়া যাবে কিনা, বা দিতে হলে কিভাবে দিতে হবে, বা আকিকার গোশত খেতে পারবো কিনা। এই জন্য আজকের ভিডিওতে এই সব বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে সবাই আমিন লিখবেন। অনুরোধ করব ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ারে হয়তো অনেক মানুষ এই মাসআলাগুলো জেনে উপকৃত হবে। আল্লাহ তাআলা আপনাকে অসংখ্য সওয়াব দান করবে।